প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে কিছু স্বপ্নের চাষ দেখাবো। এই যে আমি আস্তে আস্তে কিন্তু সেই স্বপ্নের ক্ষেত, যেখানে স্বপ্ন বোনা হয়, একেবারে কাড়ি কাড়ি টাকা যেখানে মাটিতে নিক্ষেপ করা হয়, এই সেই তরমুজ ক্ষেত দেখতে পাচ্ছেন। হাজার হাজার হেক্টর জায়গা, এখানে কিন্তু তরমুজ চাষ হচ্ছে। এবং আমাদের দক্ষিণ অঞ্চলের যে জায়গাগুলোতে একটা লোনা অঞ্চল ছিল, ফসলাদি ভালো ফলতো না, সেখানে তরমুজের ফলনে কিন্তু কৃষকদের কিন্তু ভাগ্যের উন্নয়ন হচ্ছে। এটা হচ্ছে বিশাল আকৃতির তরমুজ ক্ষেত। আমার সাথে রয়েছে অত্যন্ত স্ট্রং একটা টিম, একেবারে।